এভাবে ভেন্ডি ভাজি করলে কিন্তু আপনার ভেন্ডি কখনোই কালচে বর্ণের হবে না, সবুজ থেকে যাবে। আর এই ভেন্ডি ভাজিটি আপনি সাদা ভাত, রুটি বা পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। প্রথমে আমি ভেন্ডি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল, এক চামচ কালো জিরা ও একটা রসুন কুচি করে দিয়ে দিয়েছি। এবার রসুনটাকে হালকা একটু ভেজে নেব। আর ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো ও লাইক করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন একটি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাও রসুনের সাথে একটু লাল করে ভেজে নেব। তারপরে ছয় সাতটা কাঁচামরিচ আমি কুচি করে এখানে দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা ভেন্ডি আমি এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু ভেন্ডিটা একটু মোটা করেই কেটেছি, বেশি চিকন করে কাটিনি। ভেন্ডি মোটা করে কাটলে কিন্তু ভেন্ডি ভাজার পর কালচে বর্ণ হয় না। এবার স্বাদ মতো লবণ ও এক চামচ হলুদ দিয়ে আমি ঢেকে দিয়ে ভেন্ডিটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনা উঠিয়ে আগে থেকে লবণ ও হলুদ দিয়ে ভেজে রাখা কিছুটা চিংড়ি মাছ দিয়ে চুলার জাল একদম লোতে রেখে আমি এটাকে আট থেকে দশ মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। আট থেকে দশ মিনিট ভেজে নিলে এই ভেন্ডি ভাজিটা একদমই তৈরি হয়ে যাবে। আর এই ভেন্ডি ভাজি করতে কিন্তু খুবই অল্প সময় লাগে, কিন্তু খেতে হয় অনেক সুস্বাদু। অল্প তেল মশলায় এই ভেন্ডি ভাজিটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট করবেন, সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও এমন সহজ সহজ ভিডিও দেখতে পারে ও শিখতে পারে। আপনারা দেখেই তো বুঝতে পারছেন যে আমার ভেন্ডি ভাজিটা একদমই কালচে বর্ণের হয়নি, এমন সবুজই আছে। রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দেবেন আর লাইক কমেন্ট করে আমার পেজও আমার সাথেই থাকবেন সব সময়।